কলালামপুর হেডকোয়ার্টারে এবং আজকে যে বাইশ সাথে বসে আছি বাংলাদেশ থেকে শুধুমাত্র অফিস ভিজিট করার জন্য এসেছে এবং ভিটাভেসকে দেখতে এসেছে কিন্তু সে কিন্তু অলরেডি বাইশটা ডিভাইস কিনেছে কিন্তু জয়েন করেছিল দুইটা ডিভাইস দিয়ে এখন তার এই বাইশটা ডিভাইস কেনার অভিজ্ঞতা বিটারভেস্টের সাথে যুক্ত হওয়া এই পর্যন্ত আসা সব কিছু সম্পর্কে জানবো এবং তার এই পর্যন্ত হিস্ট্রিটা আমরা একটু জানার চেষ্টা করব। এবং প্রতিদিন কেমন এখন বর্তমানে ইনকাম হচ্ছে বিটারভেস্টের অফিস ভিজিট করে কেমন লাগলো সব কিছু একটু জানব ভাই আপনার নামটা আমার নাম মোহাম্মদ বুইয়া আচ্ছা তো বিচারভেস্টের সাথে আসলে কতদিন কাজ করা হচ্ছে আজ থেকে আমি ডিসেম্বরে নিয়েছিলাম দুটা ডিভিস দুহাজার চব্বিশে দু হাজার চব্বিশে ওকে তাহলে প্রায় আট মাস আট মাস হ্যাঁ আচ্ছা প্রথমে নেওয়ার পরে দেখতেছি আমি খুব ভালো আসতেছে তারপরে আস্তে আস্তে আমি দশটা নিলাম তারপরে নিলাম পাঁচটা এভাবে আলহামদুলিল্লাহ এখন ভালো আমার একটা ইনকাম আস্তে আমি আগে ব্যবসা করতাম হার্ডওয়্যার ব্যবসা করতাম এখন আমি ওই ব্যবসা ছেড়ে দিচ্ছি বলতে চলে এখন কাজে যাই না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার ফ্যামিলিতে অনেক হ্যাপি সবাই বলতে খুব ভালো মাইনিং হচ্ছে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে দেখি আমার মোবাইল আমার টাকা এসে পড়ছে ডলার এসে পড়ছে দেখতেছি খুব ভালো লাগে এখন আমি চাইছি আরো নিতে আমি ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো নেক্সট আমি আরো অনেক বেশি নেব টার্গেট অলরেডি তো ওয়ান স্টার হয়ে গেছেন ইনশাল্লাহ ওয়ান 1 স্টার হইছি আচ্ছা আমার টার্গেট আছে থ্রি স্টার হওয়ার

তো আর কি চাই আপনার আচ্ছা ব্যবসা দিয়ে কত ইনকাম প্রতি মাসে ব্যবসা দিয়ে আমার পঞ্চাশ হাজার টাকাতে আমার অনেক সারাদিন আমার পরিশ্রম করতে হতো আচ্ছা এখন তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি বললেন তো আর কি চাই লাইফ পরিবর্তন করতে হলে বিটার বেসকে বুঝতে হবে আচ্ছা এখন আপনার যুক্ত হয়েছেন আট মাস আগে এতদিন পরে সে বাইস্টা ডিভাইস আপনার আসলে কখন মনে হইলো মানে কবে থেকে মনে হইলো যে আসলে বিটার ভেজটা আরো ইনভেস্ট করা উচিত আমার তো প্রথম দুইটা নেওয়ার পরে তারপর দেখিয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে তারপর আস্তে আস্তে মনে করছে আমি বলতে আরও আগে নিলাম না কেন আগে জানলাম না কেন এই দিনে জানলে তো আরও আমি আরও আগে আগে যেতে পারতাম এখন তো আর ইনশাআল্লাহ ভালো আছি এখন তো জানলেন আরো বিশেষ করে এখানে আসার পর আরো বেশি জানলেন এতদিন তো দূর থেকে ভিডিও তো দেখছেন কাজ হয় কিনা আজকে টুকটাক সেমিনার হলো সার্ভার রুম চেক করলেন তারপর আসলে আপনার এখন কি মনে হচ্ছে বিঠার বেশ কতদিন পর্যন্ত যাইতে পারে না কালকে সকালে স্ক্যাম করবে কোনটা না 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 এখন বিশ্বাস হচ্ছে মানে মনে হচ্ছে আর কখনো যাবে না এটা মনে হচ্ছে এখন পঞ্চাশ বছর মনে থাকবে মনে হচ্ছে রাইট আপনি যখন বিটার বেশ নিয়ে রিসার্চ করবেন বিটার বেশকে বুঝবেন তখন আপনার কাছে আস্থা বিশ্বাস চলে আসবে যে তারা কেন যাবে না এই কেন প্রশ্নটা যতদিন পর্যন্ত আপনার কাছে না আসবে আপনি ইনভেস্ট করতে ভয় পাবেন আপনি টিম করতে ভয় পাবেন আপনি কাউকে বলতে ভয় পাবেন বলতে ভয় আগেই পেতাম আমি বলি না কারো বলি না আমি বললে যদি হঠাৎ করে জায়গা আচ্ছা আমি এখন আইসে দেখি মালয়েশিয়াতে আসে আলহামদুলিল্লাহ একবারে

সার্ভার রুমে ডিভাইস চেক করছেন এই যে আমারে আমার কাজের অনেক হেল্প করছে আমার আচ্ছা আর বলার চলে না আমার অনেক হেল্প করছে আচ্ছা কাজিনের নাম মশিউর রহমান আচ্ছা মশির ভাই কিন্তু অলরেডি থ্রি হয়ে গেছে এবং তার ইন্টারভিউ কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি আপলোড করেছি এবং সে কিন্তু একটা আলহামদুলিল্লাহ প্রতিদিন ভাই বেশ ভালো একটা ইনকাম পায় তো আসলে আমার এই ইন্টারভিউগুলো নেওয়ার পিছনে একটাই তথ্য আমি দিতে চাই আপনাদের সেটা হচ্ছে বেসের সাথে কে কীভাবে যুক্ত হইল এবং এই পর্যন্ত তার স্যাটিসফ্যাকশনটা কত দূর এবং আমার যেরকম থিঙ্কিং হয় আমার ওই আমি অনেক সময় বলার চেষ্টা করি যে অনেক কোম্পানিতে আমি ইনভেস্ট করে সকালে ঘুম থেকে উঠে মানে সকালে রাতে ঘুমাইতে পারতাম না সকালে ঘুম থেকে উঠে আগে চেক করতাম কোম্পানি আছে না নাকি নাই কিন্তু বিটার এটা আমার জিরো পার্সেন্ট পর্যন্ত ফিল হয় না যে সকালে উঠে আমি এটা চেক করবো আমি তো এই মালয়েশিয়া আসছি চার দিন হয়ে গেছে এখন পর্যন্ত বিটার বিসটা ঢুকেই নেই কারণ আমার প্রয়োজনই পরে যে আমার আগে যেমন হতো আমি মনে করতাম সকালে উঠে ব্যানেজ আচ্ছা এখন থেকে আলহামদুলিল্লাহ আয়সা দেখি মালয়েশিয়াতে আয়সা দেখি আলহামদুলিল্লাহ আমার আর বিশ্বাস কোনদিনেরা যাবে না মানে এখন আস্থার জায়গাটা তৈরি হয়েছে আস্থার জায়গাটা আপনার ততদিন পর্যন্ত তৈরি হবে না যতদিন পর্যন্ত আপনি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন যতদিন পর্যন্ত বিটি আর ভালো করে জানবেন আসলে বিটিআরকে জানতে হলে প্রোগ্রামও অ্যাটেন্ড করা লাগে না যদি আপনার জানার আগ্রহটা থাকে বর্তমানে অনলাইনের যুগ এবং অনলাইনে সার্চ দিয়ে আপনি হাজার হাজার ভিডিও দেখতে পারবেন সার্ভার রুম দেখতে পারবেন ব্লক চেঞ্জে করতে পারবেন সব কিছু দেখেন সব কিছুই জানেন তারপরে টিম করেন অথবা ইনভেস্ট করেন আমি সব সময় বলি আগে নিজে জানবেন তারপরে করবেন আমার কাছে প্রচুর এসএমএস আছে যে বিঠা রয়েছে কীভাবে কাজ করবো কত টাকা দিয়ে কত ইনকাম হবে আমি তাকে অনেকগুলো ভিডিও লিস্ট দিই বলি আগে কোম্পানিকে জানেন ইনভেস্ট আগে করা লাগবে না বলে না আগে একটু বলেন আমি বলি আগে বলবো না সে যদি কাজ করে করবে নাইলে নাই আমি কত ইনভেস্ট করবে কত পাবে সেটা বলে আমি কাউকে বিঠার বেছে এ পর্যন্ত জয়েন করাই নেই এবং করাবো না আগে আপনি কোম্পানি সম্পর্কে জানেন ভালো লাগলে করেন নাইলে নাই আপনি এখন মনে করেন আমার সাথে কথা বলছেন আপনার সাথে কথা বলছেন আপনি একজন করে নাই ছয় মাস পর ঠিকই করবে কারণ সে যদি বেস্ট জায়গায় যাইতে চায় হবে জি জি দেন আপনি লেট করতেছেন আপনার লস হইতেছে আমার কিছু না

এটাই বলতে চাই যে খুব তাড়াতাড়ি টুয়েস্টার হন এবং একটা ভালো প্যাসিভ ইনকাম এখান থেকে জেনারেট করেন আর বিঠার সব থেকে মজা প্যাসিভ ইনকাম আপনি যখন স্টার হবেন না আপনার একটা প্যাসিভ ইনকাম তৈরি হয়ে যাবে কাজ করেন আর না করেন ইনকাম আসতেই থাকবে তো এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ